আমরা জশ্নে জুলুস করব, আমরা ঈদ মিলাদুন নবী পালন করব, মিলাদ শরীফ পালন করব, জিকির আজকার করব, আমার দয়াল নবীজির গুণগান করব, যেন আমার দয়াল নবীজির শাফায়াতের ওসিলায় আমরা আল্লাহর শাফায়াত পাই, ঠিক কিনা?
ঠিক।
অত্যন্ত দুঃখের বিষয় বাবা, কয়েকদিন আগে রাজবাড়ির গোয়ালন্দতে নুরা পাগল নামে একজন পীর ফকির ছিলেন, তারা লাশকে কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন না অনেকে?
ঠিক, আমরা ইউটিউবে দেখছি।
ইউটিউবে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সংবাদপত্রে এসেছে, একজন আল্লাহর ওলি যিনি সাধক ছিলেন, যার মাজার হয়েছে চোদ্দ দিন কিংবা আঠারো দিন থাকার পরও যার লাশ, যার কাপড়ে একটা ফোঁটা দাগও পড়ে নাই। তাহলে বোঝা গেল আল্লাহর ওলিরা অবশ্যই জিন্দা। কবরে যাওয়ার পরও সেই লাশকে উঠিয়ে তারা পুড়ে ফেলেছে। বোঝা যায় এই বাংলার জমিনে আমরা বেঁচে থাকতেও নিরাপত্তা নাই, মারা যাওয়ার পরেও আমাদের কোনো নিরাপত্তা এটা কেমন ইসলাম, এটা কেমন ধর্ম যেখানে লাশ উঠিয়ে পুড়ে ফেলা হয়?
নাই।
এসব মুসলমানদেরকে, এসব ইসলামকে আমরা ধিক্কার জানাই। যারা এই কাজ করেছে, আমরা মাননীয় উপদেষ্টার কাছে আকুল আবেদন রাখবো যেন এমন ধিক্কার নেককারজনক কাজ তারা কোনোদিন করতে পারে না। তাদেরকে আইনের আওতায় এনে অচিরেই তাদের বিচার করা হোক। যদি কোনো দরবারে শরীয়ত বিরোধী কাজ হয়, বেদাতি কাজ হয়, আপনারা এটা মীমাংসার ব্যবস্থা করেন। আইন কি কখনো হাতে তুলে নেওয়া যাবে?
না।
তাহলে বোঝা গেলে বাংলাদেশের মধ্যে এমন একটা পরিস্থিতি এসেছে যেখানে একশোটার মতো দরবারে ভাঙচুর করা হয়েছে, হামলা করা হয়েছে। আল্লাহর ওলিদের দরবার যদি নিরাপদ না থাকে তাহলে আমরা কিভাবে নিরাপদ? এজন্য আশিক রাসূল যারা আছি, আল্লাহর ওলি প্রেমিক যারা আছি, আমরা সকলে এক এক ভাবে, সকলে ঐক্যবদ্ধ ভাবে আমরা কাজ করার দরকার আছে কি না?
আছে।
যতদিন আমাদের এই দেহে প্রাণ থাকবে আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবেসে যাব, দয়াল নবীজির মিলাদ কিয়াম করে যাব, জশ্নে জুলুস পালন করে যাব, ঠিক কি না?
ঠিক।
এতে আমাদের বাধা দিলেও কোনো যায় আসে
না।
আজকে বাবা আমরা এখানে বসেছি হযরত শাহ চিশতি রহমাতুল্লাহ আলাইহি বাবা জানের দরবারে। মাওলা কি ইচ্ছা করলে কেউ আসতে পারবে?
না।
আল্লাহর ওলির দরবারে যদি যাওয়া হয়, আল্লাহর ওলিদের দরবারে গেলে বলা হচ্ছে তাদের তকদির পরিবর্তন হয়। কেননা আল্লাহর ওলিরা হচ্ছে খোদার জান। তো বাবা অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে সকলে ক্ষমা করে দিবেন। আজকে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল, যেই দিনে আমার।